প্রিয় বন্ধুরা, YouTube বাংলা চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করব যে পরিবারের Swasthya Sathi Card নেই, নতুনভাবে Swasthya Sathi Card তৈরি করবেন, তো কিভাবে সেই Swasthya Sathi কার্ডটি তৈরি করবেন সে বিষয়টি আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। যাদের Swasthya Sathi Card নেই, নতুনভাবে Swasthya Sathi Card তৈরি করবেন, দুটো পদ্ধতিতে আপনারা আবেদন করতে পারেন, একটি অনলাইন পদ্ধতি এবং একটি অফলাইন পদ্ধতি। অনলাইন পদ্ধতিতে কিভাবে আপনারা Swasthya Sathi কার্ডের জন্য আবেদন করবেন সেই বিষয়টি আমি অলরেডি একটি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছি। সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেব, আপনারা সেখান থেকে সেই ভিডিওটি দেখে আপনারা আবেদন করে দিতে পারেন অনলাইনে Swasthya Sathi কার্ডের জন্য। আজকের এই ভিডিওতে আমি দেখাবো অফলাইনে কিভাবে Swasthya Sathi কার্ডের ফর্ম ফিল আপ করবেন। তো নতুন Swasthya Sathi কার্ডের আবেদনের জন্য অফলাইনে কত নম্বর ফর্ম আপনাকে ফিল আপ করতে হবে, ফর্মটি কোথায় পাবেন, ফর্মটি কিভাবে ফিল আপ করবেন এবং ফর্মের সঙ্গে কি কি ডকুমেন্টস দিতে হবে এবং কোথায় আপনারা এই ফর্মটি জমা দেবেন, এই বিষয়গুলি আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়। তো চলুন শুরু করা যাক। প্রথমে বলি, আপনাদের অফলাইনে ফর্মটি ফিল আপ করার জন্য Form B Fill up করতে হবে। এই ফর্মটি কোথায় পাবেন? এই ফর্মটি আপনারা অনলাইনে যারা কাজ করে সেই দোকানগুলোতে গিয়ে আপনারা বলবেন যে নতুন Swasthya Sathi কার্ডের জন্য ফর্ম বি যে রয়েছে সেই ফর্মটি আমাকে দিন, তখন তারা কিন্তু অনলাইন থেকে ফর্ম বিটি ডাউনলোড করে আপনাদের দিয়ে দেবে। এরপরে রয়েছে কিভাবে আপনারা ফর্মটি ফিল আপ করবেন। এখানে আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন নম্বর, এখানে কিন্তু আপনাদের কোনো কিছু করার দরকার নেই, এটি অফিস করবে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটি বক্স ডেট, এখানে যেই দিন আপনারা এই আবেদনপত্রটি জমা করবেন সেই ডেটটি লিখে দেবেন। তারপরে রয়েছে ডিস্ট্রিক্ট, এখানে আপনার জেলার নাম লিখবেন। তারপর রয়েছে ব্লক অথবা মিউনিসিপ্যালিটি, আপনি যেখানে রয়েছেন সেটি লিখে দেবেন। তারপর রয়েছে পঞ্চায়েত, আপনার পঞ্চায়েতের নাম লিখবেন। তারপর ভিলেজ অথবা ওয়ার্ডের নাম লিখবেন। তারপর রয়েছে রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, এখানে আপনার যে সম্পূর্ণ অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসটি লিখে দেবেন।
এরপরে রয়েছে মাইনরিটি স্ট্যাটাস। এখানে আপনারা যদি সংখ্যালঘু হয়ে থাকেন তাহলে এস এ টিক চিহ্ন দেবেন, আর যদি সংখ্যালঘু না হয়ে থাকেন তাহলে নো এ টিক করবেন। এরপর রয়েছে কাস্ট। আপনার কাস্ট কি, এসসি, এসটি, ওবিসি নাকি জেনারেল? যদি আপনারা জেনারেল হয়ে থাকেন তাহলে এখানে জেনারেলটা লিখে দেবেন, এখানে জেনারেল লিখে দেবেন। আর যদি এসসি হয়ে থাকেন তাহলে এসসির উপরে টিক চিহ্ন দিয়ে দেবেন। এরপর রয়েছে ডিপার্টমেন্ট if employed. আপনি যে অ্যাপ্লিকেশন করছেন Swasthya Sathi কার্ডের জন্য, তো আপনি বা আপনার পরিবারের কোনো সদস্য যদি চাকরি করে তাহলে কোন ডিপার্টমেন্টে সে চাকরি করছে সেটি আপনাদের এখানে লিখতে হবে। আর যদি না করে থাকে চাকরি তাহলে আপনারা এখানে নো লিখে দিবেন, এখানে নো লিখে দিবেন। এরপরে এখানে রয়েছে ক্যাটাগরি। যদি সে চাকরি করে তাহলে কোন ক্যাটাগরিতে সে চাকরি করে সে বিষয়টি আপনারা এখানে লিখে দিবেন। যদি এখানে নো লিখেন তাহলে এখানেও নো লিখে দিবেন, এখানেও নো লিখে দিবেন। যদি চাকরি না করে তাহলে নো কথাটা আপনারা এখানে লিখে দিবেন। এরপরে যেটা রয়েছে নেম অফ the applicant. আপনার পরিবারের যে মহিলাটি হেড রয়েছে সেই মহিলার নাম এখানে আপনারা লিখে দিবেন। তারপরে এখানে যে মহিলার নাম লিখবেন তার বাবার নামটি এখানে আপনারা লিখে দিবেন। এরপরে এখানে রয়েছে official name and address if applicant or member is employed. যদি আপনার পরিবারের কোনো সদস্য চাকরি করে তাহলে তার অ্যাড্রেস এবং অফিসের নাম এখানে লিখতে হবে। যদি না করে থাকে তাহলে আপনারা এখানে নো কথাটি লিখে দিবেন। এরপর রয়েছে do any member of the family receive government sponsored health insurance assurance, yes or no. এখানে যে বিষয়টি বলছে যে পরিবারের কোনো সদস্য সরকার কর্তৃক কোনো স্বাস্থ্য বীমা পায় কি সেটা জিজ্ঞেস করছে। যদি পেয়ে থাকে তাহলে এস, আর না হলে নো। আমি এখানে নো টিক চিহ্ন দিয়ে দিলাম, আপনারাও কিন্তু দিয়ে দিবেন। এরপর রয়েছে do any member of the family receive medical allowance from government. বলছে আপনার পরিবারের কোনো সদস্য কি সরকারের কাছ থেকে চিকিৎসা ভাতা পেয়ে থাকে? যদি পেয়ে থাকে তাহলে এস এ টিক চিহ্ন দিবেন, নাহলে নো দিবেন। আমি এখানে নো দিয়ে দিলাম। এরপরে যেটা রয়েছে এখানে আপনার পরিবারের যে সদস্য নতুন Swasthya Sathi কার্ডের জন্য যে আবেদন করছেন, তা আপনার পরিবারের যার নাম এখানে লিখবেন, নেম অফ the applicant, তার এখানে নামটি লিখে দিবেন, অ্যাপ্লিকেন্টের নাম।
তারপরে এখানে সেক্স, সে মেল না ফিমেল, এখানে যেহেতু মহিলার নাম লেখা হয়েছে এখানে সে ফিমেল হবে। এরপরে তার বয়স কত এখানে আপনারা লিখে দিবেন, বেনিফিশিয়ারি সেলফ। তারপরে এখানে আপনার পরিবারের একটা মোবাইল নম্বর লিখে দিবেন এবং এখানে যার অ্যাপ্লিকেশন করছেন তার এখানে খাদ্যসাথী আইডি কার্ডের নম্বর দিবেন এবং এখানে তার আধার কার্ডের নম্বরটি দিয়ে দেবেন। এরপরে যদি পরিবারে আরো কোনো সদস্য থাকে, যতজন সদস্য রয়েছে আপনারা এক এক করে অ্যাড করে দিবেন। ধরুন দ্বিতীয় সদস্য রয়েছে, তো তার নাম এখানে লিখে দিবেন, তার সেক্স কি মেল না ফিমেল সেটা লিখবেন, তার বয়স কত সেটা এখানে লিখবেন এবং এই বেনিফিশিয়ারি মানে যার অ্যাপ্লিকেশনটি করছেন এখানে যে মহিলাটি রয়েছে তার সঙ্গে এর সম্পর্ক কি সেটি আপনারা এখানে লিখে দিবেন। সন না ডটার না হাজব্যান্ড কি রয়েছে সেটা আপনারা লিখে দিবেন। তারপরে এখানে মোবাইল নম্বর দিয়ে দিবেন। তার এখানে যার নাম লিখলেন তার খাদ্যসাথী আইডি যদি থাকে তাহলে সেটা এখানে লিখে দিবেন, নাহলে ফাঁকা রেখে দিবেন এবং এখানে আধার কার্ড নাম্বারটা লিখে দিবেন। এরপরে যদি পরিবারে আরো কোনো সদস্য থাকে তাহলে আপনারা ঠিক একইভাবে কিন্তু সিরিয়াল বাই নামগুলো লিখে দিবেন। এখানে তার সেক্স, এখানে এজ, এখানে তার রিলেশন এবং এখানে মোবাইল নম্বর, এখানে স্বাস্থ্য সাথী, এখানে আপনার খাদ্য সাথী যে রয়েছে সে কার্ডের নম্বর আর এখানে আধার নম্বর। এইভাবে আপনারা কিন্তু যতজন সদস্য রয়েছে প্রত্যেকের নাম কিন্তু আপনারা এখানে ফিল আপ করে দিবেন। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যদি 10 জন থাকে এই ফর্মটাতে আপনারা 10 জন পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপর যদি বেশি জন থাকে তাহলে আপনারা আর একটি ফর্ম এখানে অ্যাড করে দিবেন। এরপর এখানে আপনাকে একটি ডিক্লারেশন দিতে হবে, বলছে উপরোক্ত তথ্য সম্পূর্ণ সত্য এবং আমি বা আমার পরিবারের কোনো সদস্য ইতিপূর্বে Swasthya Sathi Card পাইনি বা Swasthya Sathi Card এর জন্য ফর্ম বি দাখিল করিনি। এবার এখানে যে বেনিফিশিয়ারি রয়েছে, যে মহিলার নাম আপনারা লিখলেন, তাকে এখানে সাইন করতে হবে। যদি সাইন করতে না পারে তাহলে আপনার তার টিপ ছাপ এখানে দিয়ে দেবেন। এরপরে যে এখানে রয়েছে সিগনেচার অফ ভেরিফাইং অফিসার, এখানে আপনাকে কিছু করতে হবে না, যারা ভেরিফাই করবে যে অফিসার সেখানে সিগনেচার করবে এবং তার নাম লিখবে। তারপরে এখানে যে আপনার ডট ডট দিয়ে একটা লাইন দেখতে পাচ্ছেন, এইটুকু অংশ আপনাকে নিচের অংশটুকু কিন্তু ছিঁড়ে দিয়ে দেবে, এটুকু আপনাকে প্রুফ হিসাবে দেবে। এখানে receive with Swasthya Sathi application form, এখানে অ্যাপ্লিকেশন নম্বর, ওনারা যারা জমা নিবে তারা এখানে অ্যাপ্লিকেশন নম্বর দিয়ে দিবে এবং এখানে ডেট দিবে, এখানে সিগনেচার করে কিন্তু আপনাকে এটি প্রুফ হিসাবে দিবে। এরপরে বলি এখানে আপনারা কি কি ডকুমেন্টস দেবেন। এখানে ডকুমেন্টস দিতে হবে আপনাদের যতজনের আবেদন করলেন প্রত্যেকের আধার কার্ডের জেরক্স এবং খাদ্য কার্ডের যে রয়েছে তার জেরক্স। যদি কারো খাদ্য কার্ড না থাকে তাহলে আধার কার্ড দিবেন, যদি দুটোই থাকে তো দুটোই দিবেন। দিয়ে সবগুলোকে এক জায়গায় এই ফর্মের সঙ্গে পাঞ্চ করে এটি আপনারা যে duare sorkar ক্যাম্প বসছে সেখানে আপনারা জমা করে দেবেন। তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আপনাদের নতুন Swasthya Sathi কার্ডটি আপনাদের হাতে চলে আসবে। আর যদি আপনাদের duare sorkar ক্যাম্প শেষ হয়ে যায় তাহলে আপনারা কোথায় জমা দেবেন? duare sorkar ক্যাম্প শেষ হয়ে গেছে, আপনার ভীষণ প্রয়োজন কার্ড, তাহলে আপনারা যে ডিএম অফিস রয়েছে সেই ডিএম অফিসে গিয়ে যোগাযোগ করবেন। সেখানে যে swasthya Sathi যে পরিষেবা দিচ্ছে সেখানে যোগাযোগ করলে আপনার Swasthya Sathi কার্ডটি কিন্তু তারা করে দেবে।